বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সত্যি আমরা আনন্দিত এবং আবেগে আপ্লুত এ কারণে যে আজকে আমরা এই জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ সাধারণ আইনজীবীরা আমরা মুখ ফুটে আমাদের কথাগুলো স্বাধীনভাবে ব্যক্ত করতে পারছি, অর্থাৎ আমরা সত্যিকারের বাক স্বাধীনতা পেয়েছি। আজকে আমরা যে বিষয়ে আমরা ব্রিফ করবো সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে দু হাজার তেরো সালের তিরিশ বারো দু হাজার তেরো তারিখে আমাদের সাতক্ষীরা আগরদাড়ির স্বনামধন্য চেয়ারম্যান আনারুলকে হত্যা করা হয়েছিল একত্রিশ বারো দু হাজার তেরো তারিখ এবং তিরিশ বারো দু হাজার তেরো তারিখে তাকে সকাল সাড়ে নটায় তার বাড়ি থেকে যারা ধরে নিয়ে গিয়েছিল, আজকে আমরা তাদের বিরুদ্ধে বিজ্ঞ আমলি আদালত সাতক্ষীরাতে মামলা করেছি এবং এই মামলায় মোট এফআইআর নামে আসামি আছে, এজাহার নামে আসামি আছে মোট আঠারো জন এবং অজ্ঞাতনামা আছে চার পাঁচজন চার পাঁচজন। মাননীয় আদালত আমাদের বক্তব্য শ্রবণ করে এবং বাদীর বক্তব্য শ্রবণ করে সার্বিক বিষয় বিবেচনা করে বাদীর আনিত অভিযোগটি এফআইআর এর নির্দেশ দিয়েছে এবং আমরা আজকে খুবই আনন্দিত যে আমাদের সবার প্রিয়, সবার পরিচিত আনারুল চেয়ারম্যানের হত্যা মামলার আমরা আজকে একটা বিচারের প্রাথমিক কাজটা আজকে সমাপ্ত করতে পেরেছি, শুরু করতে পেরেছি, প্রাথমিক কাজটা শুরু করতে পেরেছি। আমার সাথে আমার আমার ভাই সেলিম সাহেব আছেন, আমার ভাই আকবর সাহেব আছেন, তারা
আমরা একটা কথা বলি যে বিষয়টা হলো আজকে
একটা বিষয় আপনারা আমাদের নিশ্চিত করেন যে উল্লেখযোগ্য কয়েকজনের আসামির নাম
হ্যাঁ, কোনটা
আসামি, উল্লেখযোগ্য আসামিদের নাম একটু বলেন।
বলেন, উল্লেখযোগ্য কয়েকজন আসামির নাম বলবেন উল্লেখযোগ্য। আর একই সাথে ভাই এক মিনিট এক মিনিট,
আসামি আছে এখানে
আপনি
এবং একই সাথে আমরা দেখেছি যে ওই টাইমে তার বসত বাড়ি ভাঙচুর করা এবং লুট করা, এই বিষয়ে কি আপনারা কোনো
এই যে মামলা, আমরা যারা মামলা বাদী হয়েছে, এই মামলার বাদী হলো আজকের যে আনারুল চেয়ারম্যানের আপন ভাই এবং যারা সাক্ষী হিসাবে শ্রেণীভুক্ত করা হয়েছে, তারা এই ঘটনার সাথে যারা আসামিদের আমরা শ্রেণীভুক্ত করেছি তারা সংশ্লিষ্ট ঘটনার সাথে জড়িত ছিল, এই মর্মে তারা প্রত্যক্ষদর্শী এবং আজকের এই যে ঘটনার সাথে তারা জড়িত ছিল এটা সত্য। এবং আনারুল চেয়ারম্যানের একটি খুব অপরাধ ছিল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থন করে এবং বাংলাদেশ খালেদা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অনুসারী এবং তার এক জিয়ারকে আস্থাভাজন সৈনিক থাকার কারণে আজকে সেই ষড়যন্ত্রের কারণে তারকে এই আসামিরা তৎকালীন বিনা ভোটে নির্বাচিত শেখ হাসিনার দোসরের তার অপকর্মকে সুপ্রতিষ্ঠিত করার অভিপ্রায় আজকের এই মামলা তাকে হত্যা করা হয়েছিল।
অনুসারী।
আজকের দীর্ঘদিনের পর আজকের মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে আমরা স্বাধীন চেতনা ভাবে এই স্বৈরা শাসক শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারছি। তৎকালীন সময় এই যাদেরকে আসামি করা হয়েছিল চৌধুরী মঞ্জুরুল কবিরের কারণে আমরা মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যমে সভা সমাবেশের মাধ্যমে আমাদের কোনো জাতীয়তাবাদী শক্তির সপক্ষে কথা বলতে পারেনি। আজকে সুদিন এসেছে। আজকের আমাদের ভাই অ্যাডভোকেট আনিসুর রহমান, তিনি আজকে ফাইটিং লয়ার হিসাবে তার ভাই জিয়াউর রহমান আজকের এই মামলা সৃষ্টি করেছে। এ পর্যায়ে কিছু কথা বলতে চাইলে আপনার সকলে আমাদের
প্রশ্ন প্রশ্ন করলে উত্তর দিবেন।
হ্যাঁ,
আপনাদের উল্লেখযোগ্য আসামি কারা?
আসামি, উল্লেখযোগ্য আসামিদের নাম তো বলা হয় নাই।
ধন্যবাদ আপনাদের।
সেলিম ভাই, উল্লেখযোগ্য আসামিদের নাম বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ মিডিয়াকে, ধন্যবাদ যে এই মামলার উল্লেখযোগ্য আসামি হলো সাবেক এসপি চৌধুরী মঞ্জুরুল কবির, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার কাজী মনিরুজ্জামান এবং তৎকালীন সাবেক ওসি এনামুল হক সহ এই মামলায় জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নজরুল সাহেব, উপজেলা চেয়ারম্যান আসাদুজ্জামান বাবু, ভাইস চেয়ারম্যান শওকাত সাহেব সহ আঠারো জন আসামি।
ভাই ভাই একটু।
এই আমরা আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এই মামলাটি শতাধিক আইনজীবী আজকে ফাইলিংয়ে ছিল এবং এই মামলাটা এজাহারের জন্য নির্দেশ হয়েছে। এবং আরও একটি কথা বলতে চাই, আমরা এই পরিবারে আমাদের দেশনায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এই পরিবারে আমরা বিনা খরচে এই মামলাটা পরিচালনা করতেছি। আজকে সম্পূর্ণ খরচটা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম দিয়েছেন এবং আমরা এই পরিবারে প্রতি ঈদ পার্বণে আমরা সেই বাড়িতে যাই এবং আমাদের দেশনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এই পরে পরিবারে আর্থিক সহযোগিতা করে। ধন্যবাদ।
আচ্ছা।